ভেনিস জলে ভাসমান একটি শহর। নীল স্বচ্ছ পানির উপর দাঁড়িয়ে আছে দৃষ্টিনন্দন প্রাচীন প্রাসাদ। প্রাসাদের মাঝে এঁকে বেঁকে বয়ে চলেছে নদী। স্বচ্ছ পানিতে তাকালেই প্রাচীন নান্দনিক শহরের প্রতিবিম্ব ভেসে উঠেছে, যেন শিল্পীর নিদারুণ কারুকাজে আঁকা শহরের প্রতিবিম্ব। বলছিলাম শেক্সপিয়ারের নাটক মার্চেন্ট অব ভেনিস এর বিখ্যাত শহর অথবা অ্যাঞ্জেলিনা জোলি ও জনি ডেপের বিখ্যাত the tourist সিনেমার সেই শহর ইতালির ভেনিস নগরী। বলিউড, হলিউড সিনেমার হাজারো ছবির গানের শুটিংয়ে যে শহরের সৌন্দর্য প্রতিনিয়ত ফুটে উঠেছে, ভূমধ্যসাগরের বুকে সেই শান্তিপূর্ণ রোমান্টিক শহর ইতালির ভেনিস নগরী। ইতালির সবচেয়ে নান্দনিক সৌন্দর্যের আর ঐতিহাসিক একটি নগরী হল ভেনিস নগরী। ইউরোপের সবচেয়ে রোমান্টিক শহর ভেনিস। পানির উপর ভেসে থাকা দৃষ্টিনন্দন প্রাসাদ, তার গা ঘেঁষে এঁকে বেঁকে বয়ে চলার স্বচ্ছ পানি লেকের জন্য পৃথিবী জুড়ে বিখ্যাত। পৃথিবীর ভাসমান শহরের তালিকায় সবসময় শীর্ষে ভেনিসের নাম। ভেনিস শহরটির মতো নান্দনিক শহর পৃথিবীতে কমই আছে। পুরো শহরের বুক জুড়ে থাকা পানিতে প্রাসাদের প্রতিচ্ছবি আর আকাশের মেঘগুলোতে লেকের জলে লুটোপুটি খায়। অপূর্ব সুন্দর এই শহরটি তাই সারা পৃথিবীর পর্যটকদের কাছে প্রিয় একটি শহর। ভেনিসে সারা বছরই পর্যটকদের ভিড়ে মুখরিত থাকে। প্রতিদিন প্রায় পঞ্চাশ হাজার পর্যটক ভেনিসের সৌন্দর্য দেখতে আসেন। ভেনিসের শিল্প সাহিত্য, বিশেষ করে স্থাপত্য শিল্পে যে কারো মন জুড়িয়ে যায়। প্রতিটি ঘরবাড়িও যেন এক একটি নান্দনিক রূপ। রং বেরঙের কারুকার্য নিয়ে দাঁড়িয়ে আছে জলের মধ্যে। এ যেন এক অপরূপ জলের শহর। ভেনিস শহরটি মূলত কতগুলো দ্বীপের সমষ্টি। আদ্রিয়াটিক সাগরের উপকূলে ইতালির ভেনিটো অঞ্চলে বো অব পিয়াভপ নদীর মিলনস্থলে প্রায় চারশো চোদ্দ দশমিক সাতান্ন বর্গ কিলোমিটার এলাকা নিয়ে গঠিত ভেনিস। তিন লাখ নাগরিক বুকে ধারণ করেছে ভেনিসের একশো আঠারোটি ছোট ছোট দ্বীপ, একশো সতেরোটি খাল আর এক দ্বীপ থেকে অন্য দ্বীপে পায়ে হেঁটে যাওয়ার জন্য রয়েছে চারশো নয়টি সেতু। আর তাই রূপের পসরা সাজানো ভেনিসকে ভাসমান নগরীও বলা হয়। ইতিহাস থেকে জানা যায়, জলদস্যুদের হাত থেকে রক্ষার জন্য এখানে প্রবাসীরা বসতি গড়ে তোলে। পরে লোকসংখ্যা বাড়তে থাকে এবং পানির উপরে উঠে এই শহর। ভেনিসে গাড়ি চালানোর কোনো রাস্তা নেই, বরং পুরো শহর জুড়ে গাছের শিকড়ের মতো খাল। এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হলে উপায় একমাত্র ছোট ডিঙি নৌকা।
ভেনিসে বসবাস করা প্রতিটি পরিবারের নিজস্ব পরিবহন ব্যবস্থা হলো এই নৌকা। বাড়ির সাথে বাঁধানো থাকে তাদের নিজস্ব নৌকা বা স্পিডবোট। ভেনিসের জলযানের মধ্যে একটি আকর্ষণীয় রোমান্টিক জলযান হলো গন্ডোলা। আর এই ঐতিহ্যবাহী গন্ডোলা সকল পর্যটকদের দৃষ্টি কেড়ে নেয়। চমৎকার কারুকার্য খচিত শিল্পীর শৈল্পিক ছোঁয়ায় ফুটে ওঠা গন্ডোলার চরে নদীর জলে ভাসতে ভাসতে দেখতে পারেন ভেনিসের পর্যটন কেন্দ্রের প্রধান আকর্ষণগুলো। তবে মজার বিষয় হচ্ছে, আপনি যতই হাঁটেন চারপাশের পানি থাকায় ভেনিসের প্রধান দ্বীপের বাইরে চলে যাওয়ার ভয় নেই। তাছাড়া একটু পরপরই দেখার মতো কিছু না কিছু তো পাবেন। সেটা হতে পারে প্রাচীন কোনো চার্চ, জাদুঘর বা প্রদর্শনী। আর একটু পরপর মুখোশ, টুপি বা নানা রঙের কাচের জিনিসের দোকান তো আছেই। ভেনিসের পরতে পরতে ছড়িয়ে আছে মোহনীয় সৌন্দর্য। রোমান্টিক শহর ভেনিস নবদম্পতিদের হানিমুনের জন্য দারুণ জনপ্রিয় একটি জায়গা। এই শহরকে সিটি অব লাভ বলেও ডাকা হয়। মাকড়সার জালের মতো পুরো ভেনিস শহর জুড়ে ছড়িয়ে আছে অসংখ্য খাল, আর এর মাঝে এই শহরকে দ্বিখণ্ডিত করেছে গ্র্যান্ড ক্যানেল। নৌকা এবং স্পিডবোটের যাতায়াতের পথে এই সব খাল থেকে দেখতে পাবেন শহরের চোখ জুড়ানো রং, নকশা ও দারুণ স্থাপত্যশৈলী। খালের উপরে রয়েছে চমৎকার সব সেতু। এসব সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করে। তবে সবচেয়ে সুন্দর জমকালো সেতু হল রিয়াল্টো ব্রিজ, যা গ্র্যান্ড ক্যানেলের উপর স্থাপিত। খালের মধ্য থেকে এই সেতুর অপূর্ব কারুকার্য দর্শনার্থীদের মন ছুঁয়ে যায়। ভেনিসে আসলে গন্ডোলায় চড়ে এই সেতুর নিচে পার না হলে পুরো ভ্রমণই যেন অসম্পূর্ণ থেকে যাবে। মুখোশের শহর হিসেবে সারা বিশ্বে দারুণ খ্যাতি আছে ভেনিস নগরীর। প্রতি বছর ভেনিসে মুখোশের কার্নিভাল অনুষ্ঠিত হয়। এই কার্নিভাল উপলক্ষে অসাধারণ কারুকার্য খচিত শৈল্পিক রুচির সমন্বয়ে তৈরি হয় চমৎকার সব মুখোশ। ভেনিসে গেলেই পর্যটকরা রং বেরঙের এই মুখোশগুলো কিনে থাকেন। ভেনিস নগরীর এক পিয়াজ্জা সান মার্কোতে রয়েছে আকর্ষণীয় ভোজ প্যালেস। প্রাচীন স্থাপত্য রীতিতে নির্মিত এই ভবন মূলত একটি জাদুঘর। এছাড়া এখানে ছোট ছোট আরও অনেক পুরনো মনোমুগ্ধকর স্থাপত্য প্রাসাদ জাদুঘর রয়েছে। তার পাশাপাশি অনেক রকমের বুটিক, ক্যাফে ও রেস্তোরাঁ রয়েছে। ভাসমান শহর ভেনিস সামুদ্রিক খাবারের জন্য পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়।
যারা সি ফুড প্রেমিক তাদের জন্য খাবারের স্বর্গরাজ্য ভেনিস। এখানে ভূমধ্যসাগরের নানান সামুদ্রিক খাবারের সাথে পাবেন উত্তর আটলান্টিক থেকে নিয়ে আসা অক্টোপাস, স্কুইডও। পৃথিবীর বিখ্যাত অপেরা হচ্ছে ইতালির অপেরা। টেট্রোলা ফ্যারিস প্রাসাদটি the Felix নামে অপেরা হাউসে পর্যটকরা আসে ইটালির বিখ্যাত অপেরা শোনার জন্য। এছাড়া ভেনিসের সেন্ট মার্কে অবস্থিত বিখ্যাত স্থাপত্য ক্যাথেড্রাল। এটার চারদিকের দেয়ালে নানান সুসজ্জিত কারুকার্য খচিত চিত্রকর্ম, অক্ষরের লিপিবদ্ধ নানান কাহিনী পর্যটকদের বিমোহিত করে। ভেনিসের লিডে দ্বীপ পর্যটকদের জন্য আরেকটি চমৎকার স্থান। এটিকে বলা হয় ভেনিসের সোনালী দ্বীপ। এই দ্বীপের সমুদ্র সৈকতে গোধূলি লগ্নে সূর্যাস্তের দৃশ্য উপভোগ করতে প্রচুর পর্যটকের সমাগম ঘটে। ভ্রমণ পিপাসুদের কাছে একটি স্বপ্নের নগরী ভেনিস। সব মিলিয়ে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকা এই শহরটা সৌন্দর্যের মুহূর্তে আপনাকে মুগ্ধ করবে। বন্ধুরা, ভিডিওটি শেষ করে বিদায় নিতে হচ্ছে। বিদায় নেওয়ার আগে একটি অনুরোধ করব, যারা এই চ্যানেলটিকে এখনও subscribe করেনি তারা এই চ্যানেলটি এখনই subscribe করে রাখুন পরবর্তীতে এই ধরনের আরও আকর্ষণীয় ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।